আসসালামু আলাইকুম, রাজ জুয়েলার্স লিমিটেড থেকে আজকে সুন্দর সুন্দর অ্যান্টিকের কিছু গহনা দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে নতুন নতুন। তো এগুলো এক্সক্লুসিভ কালেকশন, যেহেতু ঈদের পর একটা ওয়েডিং সিজন থাকে, তাদের জন্য স্পেশাল কিছু কালেকশন দেখাবো। তো এখান থেকে দেখাই। তো এখানে দেখুন খুব সুন্দর করে কাজ করা একটা সুন্দর অ্যান্টিকের কালেকশন আছে। সব প্রত্যেকটার সাথে, হ্যাঁ প্রত্যেকটার সাথে কিন্তু ইয়াররিংস পাবেন।
রুবি পান্না পার্ল দিয়ে সেটিং।
এই যে দেখুন একটা সুন্দর কালেকশন। এই যে পুরোটা আপনারা চাইলে কিন্তু হচ্ছে কাস্টমাইজ করে নেওয়ার অপশনটা রয়েছে। এটার ওয়েটটা কেমন?
এটা হলো সাড়ে ছয় ভরি কানগোলা,
এটা হচ্ছে সাড়ে ছয় ভরি কানগলা মিলে, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ আইটেম, সাড়ে ছয় ভরি। তারপরে দেখাবো ডাবল লেয়ারের মতো দেখতে, কিন্তু মানে এক লেয়ারের মধ্যে খুবই সুন্দর, একদম এত সুন্দর।
খুব সুন্দর।
এগুলো হচ্ছে একদম হট কালেকশন। ওই যে ভিতরের কাজটা দেখুন, এটা কেমন ভাইয়া?
এটা কান গলা মিলে আট ভরি।
এটা হচ্ছে কান গলা মিলে আট ভরি থাকবে, যেটা খুবই সুন্দর। প্রত্যেকটা সেটই কিন্তু অনেক সুন্দর, আট ভরিতে পাচ্ছে এটা। যে ইয়াররিংস কাস্টমাইজটা কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা মানে এই যে এখানে ডাবল লাইন আছে, এটা এক লাইন করে করলেও সুন্দর লাগবে। নিচের লাইনটা দিয়ে পুরো কাজটা ওজন কমে আসবে, পাঁচ ভরিতে হয়ে যাবে, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এইটা, এটা আরো সুন্দর,
খুব সুন্দর একটা সেট,
এটা আরো সুন্দর। এই যে অ্যান্টিকের মধ্যে হার্ট শেপ দিয়ে কাজ করা, এত নাইস কালেকশন। এই যে ভিতরে পার্লের পার্ল কুন্দন অ্যাড করা আছে। এটা কেমন?
রুবি পান্না কুন্দন প্লাস পার্ল।
হুম, এটা
এটা কান গলা মিলে আছে আপনার সাড়ে আট ভরি,
এটা হচ্ছে সাড়ে আট ভরি। এটা আরো সুন্দর, সাড়ে আট ভরিতে পাচ্ছি।
সাড়ে আট ভরি আছে।
স্ক্রিনশট দিবেন, রাজ জুয়েলার্স লিমিটেডে চলে আসবেন সরাসরি, বসুন্ধরা সিটিতে কিন্তু মানে ভাইয়াদের শোরুমটা। এটা একটু লাইট ওয়েটের মধ্যে আরেকটা কালেকশন,
এটা কান গলা মিলে আছে আপনার সাড়ে চার ভরি, সাড়ে চার ভরিতে।
সাড়ে চার ভরি আছে, একটু সিম্পলের মধ্যে, আরও কম ওয়েটের পাবেন, একদম দেড় ভরি থেকে কিন্তু অ্যান্টিকের মধ্যে কালেকশনগুলো অ্যাভেলেবেল রাজ জুয়েলার্স লিমিটেডে। এটা
এইটা কান গলা মিলে আছে সাড়ে সাত ভরি।
সাড়ে সাত ভরি, এটা আবার একটু ডিফারেন্ট। এই যে দেখুন
তো আমি এই এতটুকু বলবো যে আমাদের একদম দেড় ভরি থেকে আরম্ভ করে এরকম ভ্যারাইটিস অনেক সেট, আট দশ ভরি, এগারো ভরি, বারো ভরি পর্যন্ত আপনার হাফ সেটের মধ্যে আছে।
অনেক সেট পেয়ে যাবেন, পেয়ে যাবেন। তো এই শোরুমে ভিজিট করবেন। এই শোরুমটা হচ্ছে Bashundhara city shopping mall, level seven, block C, shop number হচ্ছে ফোরটি সেভেন। আল্লাহ হাফেজ।